ছোট্ট বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের আমার বইয়ের আটচল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠাতে কি আছে তা নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক প্রথমেই আটচল্লিশ পেজে কি দেওয়া আছে। তোমরা ছবিগুলো ভালো করে লক্ষ্য করো। দেখো কতগুলো ছবি দেওয়া আছে। চেয়ার, টেবিল, কলম, পেন্সিল, বেঞ্চ, ব্যাগ, এসবের ছবি দেওয়া আছে। এখন আমরা ছবিগুলোর নাম এক এক করে জানব। প্রথমেই দেখো chair, C H A I R, chair মানে হলো চেয়ার। তোমরা পাশে দেখতে পাচ্ছ বাংলা মানেগুলো আমি লিখে রেখেছি। আমি যখন বলছি তোমরা আমার সঙ্গে মিলিয়ে দেখে নাও। তাহলে প্রথমটা আমরা জেনে নিলাম, চেয়ার মানে চেয়ার। এরপরে চলো তারপরে table, T A B L E, table মানে হলো টেবিল। দেখো পাশে বাংলা মানেটা হলো টেবিল। এরপরে দেখো তো কী ছবি দেওয়া আছে। ওটা কলমের ছবি দেওয়া আছে। কলমকে আমরা ইংরেজিতে কি বলি? Pen, P E N, pen মানে হলো কলম। বলো তো কলম দিয়ে আমরা কি করি? সকলেই জানো কলম দিয়ে আমরা লিখি। এবার দেখো পেন্সিলের ছবি দেওয়া আছে। পেন্সিলকে ইংরেজিতে পেন্সিল বলা হয়। P E N C I L, pencil. Pencil মানে পেন্সিল। পেন্সিল দিয়ে আমরা কি করি? পেন্সিল দিয়ে আমরা ছবি আঁকি, লিখি।
এবারে বলো তো ওটা কিসের ছবি দেওয়া আছে? হ্যাঁ, ওটা বেঞ্চের ছবি দেওয়া আছে। বেঞ্চে আমরা স্কুলে গিয়ে বসি, তাই না? সেই বেঞ্চকে ইংরেজিতে বেঞ্চ বলা হয়। B E N C H, bench মানে বেঞ্চ। নেক্সট দেখো, ব্যাগের ছবি দেওয়া আছে। B A G, bag. Bag মানে থলে। ব্যাগে করে আমরা স্কুলে বই নিয়ে যাই, খাতা নিয়ে যাই। এখানে সেই ব্যাগের কথাই বলা হয়েছে। ব্যাগকে ইংরেজিতে ব্যাগ বলা হয়, বি এ জি। বাংলায় এটাকে থলে বলা হয়। তাহলে তোমরা আটচল্লিশ পেজের পড়াগুলো ভালো করে শিখে নিলে। এবারে চলো ঊনপঞ্চাশ পৃষ্ঠাতে কি দেওয়া আছে তা দেখা যাক। ফার্স্টে দেখো দেওয়া আছে duster, D U S T E R, duster মানে হলো ঝাড়ন। ডাস্টার দিয়ে কি করা হয় বলো তো? ডাস্টার দিয়ে ব্ল্যাকবোর্ড ক্লিন করা হয়। হ্যাঁ, তোমরা তো দেখেছো স্কুলে ডাস্টার দিয়ে ব্ল্যাকবোর্ড পরিষ্কার করা হয়। নেক্সট দেখো chalk, C H A L K, chalk মানে হলো চক। চক দিয়ে বোর্ডে লেখা হয়। এরপরে ওটা কিসের ছবি দেওয়া আছে? হ্যাঁ, ওটা বোর্ডের ছবি দেওয়া আছে। বোর্ডকে ইংরেজিতে বোর্ড বলা হয়। B O A R D, board মানে হলো বোর্ড। এবার দেখো chart, C H A R T, chart মানে হলো চিত্র। দেখো ছবিটা ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ যে একটা বড় কাগজে দেখো অ্যাপেল, অ্যাপেলের ছবি দেওয়া আছে আর এ লেখা আছে। দেখতে পাচ্ছ ছবিটা ঝুলিয়ে রাখা হয়েছে। এই ধরনের ছবিকে চার্ট বলা হয়। তাহলে তোমরা চার্ট মানে বুঝতে পারলে।
এখন দেখো স্টুডেন্টের ছবি দেওয়া আছে। S T U D E N T, student. Student মানে ছাত্রছাত্রী। তোমরা তো এক একটা স্টুডেন্ট। নেক্সট দেখো teacher. T E A C H E R, teacher মানে শিক্ষক, শিক্ষিকা। ছবিটা সম্পর্কে তোমরা সকলেই জেনে নিলে। এখন বলো তো, এই সমস্ত ছবিতে যা দেওয়া আছে এই সমস্ত কিছু আমরা কোথায় দেখতে পাই? এই সব কিছুই আমরা স্কুলেতে দেখতে পাই। তাহলে উনচল্লিশ পেজের পড়াগুলোও আমরা ভালোভাবে জেনে নিলাম। এখন চলো পঞ্চাশ পেজে কি দেওয়া আছে তা দেখা যাক। দেখো পঞ্চাশ পেজে কতগুলো অবজেক্টসের ছবি দেওয়া আছে। এগুলো তোমাদেরকে আইডেন্টিফাই করে বলতে হবে এগুলো কিসের ছবি এবং তাদের নাম বলতে হবে। চলো এক এক করে দেখে নেওয়া যাক কোন কোন জিনিসের ছবি দেওয়া আছে এবং তাদের নামগুলো জেনে নেওয়া যাক।
প্রথমে বলো তো ওটা কিসের ছবি? ওটা শার্টের ছবি। Shirt, S H I R T, shirt. Shirt মানে হলো জামা। দেখো আমি পাশে লিখে দিয়েছি শার্ট স্পেলিংটা, তোমরা ওটা দেখো। এবার দেখো তারপরে দেওয়া আছে বলের ছবি, B A double L, ball মানে হলো বল। তারপরের ছবিটা দেখে তোমরা চিনতে পারছো তো? ওটা একটা জামার ছবি দেওয়া আছে, মেয়েদের জামা। তাহলে মেয়েদের জামা, তাকে বলা হয় frock. F R O C K, frock. Frock মানে হলো জামা। এইবার দেখো ওটা একটা ল্যাম্পের ছবি দেওয়া আছে, L A M P, lamp. Lamp মানে হলো বাতি। বাতি থেকে আমরা কি পাই? আলো পাই।
এইবার ওটা ফ্যানের ছবি দেওয়া আছে। সবার বাড়িতেই ফ্যান রয়েছে। তাহলে F A N fan, fan মানে পাখা। এর পরের ছবিটা দেখে বলো তো, দেখো গ্লাসে জল রয়েছে, তাহলে glass, G L A double S, glass, glass মানে হলো গ্লাস। গ্লাসের পরে দেখো ওটা একটা ক্যালেন্ডারের ছবি দেওয়া আছে। Calendar, C A L E N D A R, calendar. Calendar মানে হলো বর্ষপঞ্জিকা। ক্যালেন্ডারে কি থাকে বলো তো? সারা বছরে মাস, দিন, ছুটির তালিকা সব কিছুই থাকে। এর পরের ছবিটা তোমরা বলতে পারবে? এটা তোমরা আগের পৃষ্ঠাতেই পড়েছ। হ্যাঁ, ওটা কিসের ছবি? Chart, C H A R T, chart. Chart মানে চিত্র। এরপর দেখো ওটা একটা পড়ার টেবিলের ছবি দেওয়া আছে। পড়ার টেবিলকে ইংরেজিতে বলা হয় desk, D E S K, desk. Desk মানে পড়ার টেবিল। একদম শেষে কিসের ছবি দেওয়া আছে? এটা সকলেই তোমরা কমেন্টসে জানিও ওটা কিসের ছবি দেওয়া আছে। তো আজকে এখান পর্যন্তই, পরের দিন আবার অন্য বিষয় নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো।